আমাদের পিলারের মধ্যে অন্যতম পিলার হচ্ছে রোজা। এখন যে ভত্রল ল পুশস্তন মিটার রোজা রাখতে পারতেছেন না তাইলে পিলার খতম। এরপরে হচ্ছে zakat। কিন্তু এই নত্রলোকে টাকা পয়সা নাই। ওয়ার্ল্ড পপুলেশনে, ওয়ার্ল্ড ওয়েলথে কত পার্সেন্ট মুসলমানদের হাতে আছে জানেন? এত যে বড় ফকির নাই আল্লাহর টোটাল ওয়ার্ল্ড ওয়েলথে 1.2% মুসলমানদের হাতে। দ্বারা মনে করেন সৌদি আরব কাতার কুয়েত বহুত তেল আলো বহুত পয়সা আলো পুরো পৃথিবীর সম্পদে 10% এর 1.2% মুসলমানদের হাতে সৌদি আরব ইনক্লুডেড সৌদি আরবকে টেকনিক্যালি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলা আপনারা বুঝতে পারতেছেন আমরা সেই পরিমাণ কারণ এত ভোগ করছি এখনো দেখতেছেন না আমাদের মিডল ইস্টের মধ্যে আমাদের বাইদের কাছে গুলো বহুত মজা লাগে হ্যাঁ এখনো ভোগ করতেছি তবু শিক্ষা হয় না আমাদের

আমি সবাইকে বলতেছি স্পেশালি ইউথ এটা আপনারা পানি অপচয় রোধ করবেন এক ড্রপ পানীয়ের জন্য কি না হয় অপচয় না হয় পৃথিবীতে কে কোন সময় কোন মুসিবতের মধ্যে পড়ে যায় নবটি নোভ গত বছরের আগের বৎসরের ইদা আমি বাংলাদেশে ছিলাম আপনি জানেন আমি এক গ্লাস পানি দিয়ে ও করে কোনো রকম জামাতে গেছি জামা পরানোর জন্য পানি নেই এই যে এখনো আমাদের এলাকাতে লাস্ট ফিফটিন ডেজ পানি দেয়নি

অনেক টাকা অনেক টাকা নাই আমাদের হাতে টোটাল ওয়েলথ এর খুব কম সংখ্যক টাকা আমাদের হাতে তাহলে যাকাত অ্যাবাউট 75% মুসলিম ওয়ার্ল্ড যাকাত দিতে পারে না আচ্ছা তাহলে যাকাত তো গেছে রোজা যারা রাখতে পারতেছে না অসুস্থ তারও রাখতে পারতেছে তাহলে ইসলামের পাঁচ পিলারের মধ্যে পাঁচ পিলারের মধ্যে চার পিলার প্রথম পিলার লাইলা হাইল্লা মোহাম্মদ একবার বলেছেন কষ্ট হয়েছে বাকি তিন পিলার নট ফর এভরিবাডি যারা অসুস্থ করতে পারতেছে না শারীরিক ভাবে অক্ষম করতে পারতেছে না আপনার এখানে রয়ে গেছে শুধু এবং এটাকে ইসলামের মতো আপনি এগুলো অধ্যয়ন করলে দেখবেন এত বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে কোনো না একটা তো কারণ আছে এটার পেছনে এজন্য জন্য সালাদকে বলা হয় ডেইলি প্র্যাকটিস অফ ইসলাম আমাদের ইসলামের প্রত্যেক দিনের অনুশীলন আপনি এক ঘন্টা দৌড়াইতে হয় না প্রত্যেক দিন শরীর ঠিক রাখার জন্য অনুরূপভাবে ইমানের শরীরকে ঠিক রাখার জন্য অবশ্যই পাঁচ নামাজ পড়তে হবে আপনি যত নামাজ থেকে দূরে থাকবেন আপনি আস্তে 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 আল্লাহ আল্লাহ রসুল ইমান থেকে দূরে চলে যাবেন এটা আপনাকে এক পর্যায়ে এই জন্য বলেছে ইমান এবং কুফরের মাঝখানে দেওয়াল হচ্ছে সালাদ যাই হোক তো আমি আপনাদেরকে প্রথম যেটা বলতে চাচ্ছিলাম সালাদ অনেক অর্থ আছে আমি অত যাই না ফেরেস্তা সালাদ করলে কি অর্থ হয় আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সালাদ হলে কি অর্থ হয় এবং হাইওয়ানাজ প্রত্যেকে সালাপ করে প্রত্যেকেই আল্লাহর দুনিয়ার মধ্যে জড় জীব সমস্ত কিছু আল্লাহর সালাত করে যার যার লেগবে কিন্তু আমরা তাদের তসবি বুঝি না প্রত্যেকে যার যার ভাষা মধ্যে সালাত আদায় করে আচ্ছা এখন আমাদেরকে যে সালাত দেওয়া হয়েছে সেই সালাতে আমি একটা অর্থ বলি যাতে আপনারা পুরা কনসেপ্টটা ক্লিয়ার হয় এটার অর্থ হচ্ছে তাজিম

তাইলে তাজিম আমি যদি আরবিতে বলি মানে হচ্ছে কোন ব্যক্তি বা বস্তু প্রমাণ করা করা আমি বুঝানো এই ব্যক্তি অনেক বড় বুঝতে পেরেছেন জন্য মুরব্বিদেরকে দেখে আমি দাঁড়িয়ে গেছিলাম আমি বলতেছি সম্মান সম্মান মানি আমি পৃথিবীকে মেসেজ দিতে চাচ্ছি এই ভদ্রলোক মানের দিক থেকে আমার চেয়ে মহান এটাকে বলে তাজিম এটাকে বলে তাজিম তাজিমের মধ্যে আবার মোহাব্বত নাও থাকতে পারে লুটে পরে দাঁড়ায় জিবি করে তারা এক জিবি দাঁড়িয়ে দিতে চান ব্যাটার ডায়েবের সামনে বেজা খায় বুঝতে পেরেছেন কিন্তু এই তাজিমের মধ্যে এখানে আদব মহাব্বত এবং তাজিম দুইটা তিনটে একসাথে আদব মোহাব্বত তাজিম তবে তাজিম মানেই আমি এমন কিছু করা যেটার মাধ্যমে দ্বিতীয় জনের ব্যক্তিগত বস্তু বরত্বের বহি হয় এটাকে বলে তাজিম সম্মান তাইলে সালাত হচ্ছে পুরা সালাতের যত দোয়া সালাতের যত আর কান সবকিছুর মূলে হচ্ছে তাজিম মানে আল্লাহর বরত্তের বহি প্রকাশ করা যখন আপনি আল্লাহর বরত্তের এই যে আমি শুরু থেকে আমরা একটু এই ব্রেকডাউন করি যেমন আমরা নামাজের মধ্যে দাঁড়াই দাঁড়ানোটা কি ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব বুঝতে পেরেছেন এগুলো জানতে হবে এগুলো জানা ফরজ নামাজ শুরু করার আগে কিছু জিনিস আপনাকে মেকশোর করতে হবে আপনি পবিত্র কিনা আপনার কাপড় পবিত্র কিনা আপনি যে জায়গায় নামাজ পড়তেছেন সেই জায়গা পবিত্র কিনা সুন্দর হলে হবে না একটা হচ্ছে জায়গা পরিষ্কার হওয়া পরিষ্কার হয়েছে কিন্তু ওখানে জিনিস একটা রয়ে গেছে এটা যাই যে যে কারণে এটা অপবিত্র করে দিছে তাইলে আপনার শরীরের পবিত্রতা কাপড়ের পবিত্রতা জায়গার পবিত্রতা এরপর আপনি ক্যাবলা মুখী হইতে হবে আপনি ক্যাবলা সম্পর্কে জানতে হবে যেন তনু খুশি একজন বলছেন আগে কনফার্ম হয় মেঘ শিওর করেন এটাই ক্যাবলা এর পরবর্তীতে নিয়ত করতে হয় এটা হচ্ছে নামাজের আগে আপনাকে মেঘ করতে হবে এরপর আপনি নামাজে যে দাঁড়াইলেন এই দায়রানিটা ফরজ দ্বারানী আমি দারানী ফরজ কেন বলতেছি জোর দিয়ে অনেক মানুষ আপনারা আমাদের মুরগি হাজারাত আছেন ওনারা দাঁড়ায় নামাজ পড়তে পারেন না তুমি বসে নামাজ পড়বে বসতে না পারলে শুয়ে নামাজ পড়বেন ইশারা দিয়ে কিন্তু আমাদের অনেক ভাই দেখি আপনি ঘর থেকে হেঁটে হেঁটে আসছেন বুঝতে পেরেছেন আপনি চেয়ারটা ইউজ করবেন শুধুমাত্র যদি ব্যাকে সমস্যা থাকে বা অন্য কোনো ডাক্তার বলেছে আপনি টাইপ হইতে পারবেন না তখন আপনি শুধু এটা ইউজ করবেন রুকু সিদ্ধার ক্ষেত্রে কিন্তু দাঁড়ানিটা ফরজ ফরজ মানে কি ফরজ মানি এটা যদি আপনি আদায় না করেন তাহলে নামাজ হবে না তাইলে নামাজ হবে না জায়গা পবিত্র না হলে নামাজ হবে না শরীর পবিত্র না নামাজ হবে না কাপড় পবিত্র না হলে নামাজ হবে না এগুলো ফরজ ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট আপনি গরু বুস্ত রান্না করবেন গরু বুস্তই নাই তো কি দিয়ে রান্না করবেন মশলা আর পেঁয়াজ দিয়ে হবে না তো ফরজ হচ্ছে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট অফ ইউর আচ্ছা তাইলে দাঁড়ানো এটাকে বল খিয়াম এটা ফরজ এটা ইন কেস অফ নেসেসিটি ইমার্জেন্সি ইফ ইউ আর আনএবল টু স্ট্যান্ড আপ দেন আপনি বসা দেন আপনি শুয়া কিন্তু আপনাকে এটা পড়তে হবে আচ্ছা তাইলে দাঁড়ানোর পরে আমরা কি করি দাঁড়ানোর পরে আমরা হাত উঠাই আল্লাহু আকবার তাইলে এই যে হাত উঠাইছি এটা কি ফরজ এটা ফরজ না ওয়াজিব ওয়াজিব না এটা কি এটা সুন্নাহ এখন আপনি যে মসজিদের মধ্যে মারামারি লাগাই দিচ্ছেন এটা নিয়ে এটা তো শুনলো আপনি জানেন না এটা তাইলে এখন আমার নবী আলাইহি সাল্লাম যেটা করতেন রেওয়ায়ত যেগুলো আসছে আমার নবী এক সময় হাত ছেড়ে দিয়েছেন এটাকে বলে এস্তের সাল ঠিক আছে আরেক সময় আমার নবী হাত এখানে বেঁধেছেন ঠিক আছে আরেক সময় আমার নবী নাভির নিচে হাত বেঁধেছেন আপনারাই দেখেন কোনটাকে আপনি আপনার মনে হয় স্মার্ট নামাজের মধ্যে আমি নর্মালি যদি হাত ছেড়ে দেই নর্মালি যদি আমি হাত ছেড়ে দেই আপনারা দেখেন এরপর সিদ্ধান্ত দিয়ে এরপর আমি এভাবে ধরলাম ঠিক আছে কেউ এভাবে ধরে সাল্লু আলী এর পরবর্তীতে আমি এভাবে ধরল বুঝতে পেরেছেন সবকিছুর আবহাওয়ার মধ্যে আসছে এখন প্রশ্ন হচ্ছে আমার নবী কোনটা সবসময় করতেন একদিনও আমার নবী যদি এটা করে থাকেন সুন্নত এটাকে আমরা না করতে পারবো না অসম্মান করতে পারবো না তা আমি বলতেছি আপনারা যে বাড়াবাড়ি করেন অতিরিক্ত এমনি করে তারা মনে করেন যে এটা কোন জায়গা এটা কি শূন্য কোন আইডিয়া নেই আচ্ছা তাহলে এই যে হাত তুললাম এটা শূন্য শূন্য মানে কি কেউ যদি এটা পালন না করে নামাজ অসম্পূর্ণ হবে নামাজ হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু এই গড়ের মধ্যে যদি রং না থাকতো

আপনি তো ওয়াজিব যদি না জানেন তা আপনি ওয়াজিব তরফ করছেন এটা কেমনে বুঝবেন যদি ওয়াজিব না বুঝেন তাহলে সিজদাই সহউত দিতে পারবেন না সহউ সিজদা যেটা ওয়াজিব তরফ খুলে দেয় সেটাও দিতে পারবো না যদি আমরা ওয়াজিব না জানি না জানি তাসাহুদের সময় আসাদ লা ইলাহা ইল্লাল্লাহ আমি তাসাহুদ পর্যন্ত বসবো কেউ দুই রাকাতে না বসে উঠে গেছে এখন উঠে গেলেই যে সিজদা দিতে হবে সেরকম না যিনি উঠেছেন উনি বুঝতো হবে উনি কতটুকু উঠেছেন ঠিক আছে তো বলে যে যদি দাঁড়া নির্দেশ করিব হয়ে যায় তাহলে দাঁড়াই যাবে আর যদি না হয় তাহলে বসে যাবে নামাজ শেষ করবে যদি উনি দাঁড়াই যান তো উনি কি মিস করেছেন ওয়াজি তো উনি নামাজের শেষে সো সিজদা দিবেন নামাজের শেষে সো দিবেন এখন ধরেন আমাদের এখানে আমরা বিতিন করতেছি এখন আল্লাহ পাকের মেহেরবানি ওই মুসিবতের মধ্যে আমরা পড়ি নাই বিতিনের মধ্যে ম্যাক্সিমাম যেটা হয় আমরা ওই থার্ড তাকবীরের মধ্যে ঠিক আছে কুনুতের সময় আমরা রুকুতে চলে গেছি রুকুতে চলে গেছে তো এক ভদ্র লোক আমরা আমিও ছিলাম ওই জামাতের মধ্যে তুমি দেখি রুকু থেকে উঠে না তার তক ঘুরে বলে রুকুতে চলে গেছে অনেক কোন রুকুর মধ্যে বেটা উঠ না তো কতক্ষণ পরে দেখি নামাজ ভেঙ্গে গেছে উইটা মধ্যে সে আচ্ছা আমি তো বুঝতেছি না मसाला কোনটা হবে আপনি বুঝতেছেন প্রেসার কিভাবে মুসল্লি দেখো অনেক প্রেসার থাকে ইনারা ছোটখাটো খেলাতের মধ্যে আটকে যায় আপনারা পিছন থেকে বা আমরাও পিছন থেকে মনে করি দূর এটা একটা আটকানির জায়গা হলো এটা না এখানে বললি ইন্না তো এনা পড়লেও কষ্ট হয়ে যায় অনেক ভারী জায়গা অনেক ভারী জায়গা আর একটা যদি ছুটে যায় তো ব্লান আপনি আসল ফাতে করতে পারবেন অনেক কঠিন জায়গা তো এখন এই ভদ্রলোক ভালো আলেন বাংলাদেশে এখন একটা ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর

আপনি আবার ফরজ তরক করে সহজিদা দিলে হবে না ওয়াজিব তরফের পরে সহজিদা দিবেন আচ্ছা ঠিক আছে এরপরে এই জিনিসগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি নাম্বার 1 দ্বিতীয় বিষয় হচ্ছে একটা হচ্ছে আমল আমলকে বলা হয় আমের শরীর আম আছে না আম আমের শরীরের নাম হচ্ছে আমল আমের ভিতরে একটা বুটা থাকে ওইটা হচ্ছে আমলের রূপ আমলের রূপ আমি যে নামাজটা পড়েছি এই যে আল্লাহ আকবর এই যে রুকু এটা হচ্ছে জিসমে সালাদ সালাতের শরীর রুহে সালাত হচ্ছে জিক্রি ইলা রুহে সালাত হচ্ছে জিক্রি ইলা মানে এখলাস যার জন্য আমি পড়েছি ওইটা হচ্ছে রুহে সালাত এই এতক্ষণ যে আলাপ আলোচনা করেছে এগুলো জিসমে সালাতের সাথে সম্পৃক্ত মানে নামাজের শরীরের সাথে সম্পৃক্ত রুহে সালাত হচ্ছে আমার মনে এই যে কারসার আছে না কাটা গোরিন কাটা আমার পুরো অ্যাক্টিভিটির মধ্যে কিয়ামের মধ্যে রূপুর মধ্যে সিজদার মধ্যে কোউদের মধ্যে আমার ভিতরের কলমের কাটা আল্লাহর দিকে থাকা এটা হচ্ছে রুহে সালা এটা কি এটা রুহে সালা আমরা কলব জিসমে সালাত যেমন শিখি আমাদেরকে রুহে সালা তো শিখার দরকার যেটা আমরা শিখিনা এবং এটা কান্না গুরুত্ব দেই না রুহে সালাত অস্তক গুরুত্বপূর্ণ জিসমে সালা ছাড়া রুহে সালাতে কোনো গুরুত্ব নাই রুহে সালা ছাড়া

তো আমাদের এখানে আপনি দেখবেন নামাজের যখন আমরা কি বলে রাখাতের ইয়া করেছি সন্নিবেশ তাহলে ফরস ফজরের দুই জোহরের চার আসরের চার নাগরিকের তিন ঈশার আবার চার এই ক্যাটাগরিটা প্রত্যেকে আসলো তো এগুলো আসছে আল্লাহ রাবুল আলমী আল্লাহর প্রত্যেক নবীর রসুলকে কোন না কোন পরীক্ষা করেছেন প্রত্যেকে একটা পরীক্ষার মতো দিয়ে গিয়েছে।

অনুরূপভাবে ভাবে আল্লাহর এক নবী চার টাকা শুক্রিয়ার নামাজ পড়েছেন নকল পরীক্ষায় পাশ করার পরে সেটা জোহরের সময় ছিল আমাদের জন্য ওই সময় ওই চার টাকা কে ফরজ করে দেওয়া হয়েছে আসরের সময় হচ্ছে মাগরিবের ব্যাপারে হযরত আইয়ুব আলাইহিস সালামের রওয়ায়াতের মধ্যে বেশি এসেছে হযরত না হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন রোগ থেকে শিফা অসম্ভব দুর্বল হয়ে গেছেন অসম্ভব দুর্বল চার টাকা তে নিয়ত করেছেন তিন টাকা পড়া উঠতে পারেন না

তাওয়াতু রিসুল্লাহ আলাইহিস সালাম ইরশাদ করেছেন ইন্নাল রাজুলা লা ইয়ান সরিফু ওয়া মা কুতিবালাহু ইল্লা উশরু সলাতিহি তুস'ুহা ফুমুরহা সুব'উহা আমাল নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন একটা মানুষ নামাজ পড়ে বের হয়েছে বের হওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে নামাজের সওয়াব দিয়েছেন 10 ভাগের 1 ভাগ 10 ভাগের কেউ কে দশ ভাগের দুই ভাগ কাউরে দশ ভাগের তিন ভাগ এভাবে বলেছে কাউকে দশ ভাগের চার কাউকে দশ ভাগের পাঁচ কাউকে দশ ভাগের ছয় কাউকে দশ ভাগের সাত এই যে ভেরিয়েশন আসছে কেউ এক ভাগ পাইছে আবার অন্য রাওয়াইতে মধ্যে আমার তুমি বলতেছে নামাজ চুরি করছে তারা হুরা তারা হুরা তারা হুরা তারপরে নামাজকে নিতে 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 আখেরি বক্তে নিয়ে তারা হুরার মধ্যে পড়ে বুঝতে পেরেছেন এরপরে নামাজের আদাব গুলা রক্ষা করে না এই কাজগুলো যখন সংগঠিত হয় তখন তার সোয়াবের ওই বিষয়গুলো আস্তে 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 কমে যায় এই জন্য নামাজের মধ্যে মূল বিষয় যখন আসবেন পবিত্রতার পরে সময় নিয়ে তখন আপনি আর কোনো কিছু চিন্তা করবেন না মুক্ত করে ফেলবেন নিজেকে সবকিছু থেকে মানে এই পঞ্চাশ মিনিট এই চল্লিশ মিনিট ত্রিশ মিনিট দশ মিনিট আমি একেবারে নামাজের জন্য এখানে আমি আর কোনো কিছু চিন্তা করবো না

করে সুন্দর করে যখন ঢুকবেন আদাবের সাথে দান তা দিয়ে তখন বুঝেন যে আল্লাহর ঘরে ঢুকতেছেন যখন আমরা নামাজের পরে আমরা এই সম্মানে কথাবার্তা শুরু করি আদাব বুঝি না মসজিদে কার ঘরে ঢুকতেছি উনি কে এই বিষয়ে আমাদের হয়তো পুরো আইডিয়া নাই বা আইডিয়া ধরার জন্য চেষ্টা করি না ফিল করতে পারতেছি না জিনিসটা টেস্ট করতে পারতেছি না আল্লাহর কুরবত যেটা আল্লাহর নৈকট্য এটা টেস্টের বিষয় সুতরাং আপনি যখন নিয়ত করে ঢুকবেন নিয়ত করে ঢুকেন এতে কাফের নিয়ত ঢুকের মসজিদের মধ্যে

সালাতু আলাল ফাসাই ওয়াল মুনকার ফালা যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ গরহিসকাস থেকে রক্ষা করে নাই তার কোন নামাজই নাই। তার কোন নামাজ নাই। আরেক রাওয়ায়েতের মধ্যে বলেছে যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীল খারাপ কাজ থেকে দূরে রাখে নাই সেই ব্যক্তিকে তার নামাজ আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহ থেকে কি করে থাকে? তো আমি নামাজ পড়েছি আল্লাহর কাছে আসার জন্য। এখন নামাজ আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ হাদিসে পাকের মধ্যে আমার নবী কি বলতে চাচ্ছে কবে এটা আমার জেওয়ারের রহমতের মধ্যে আমার শালের ভিতরে তুই কত আমার হইতে পারবি না যে মসজিদের বাইরে আছে তো বাইরেই আছে আর যে আমার শালের ভিতরে ঢুকে গেছে সে আমার শালের ভিতরে থেকে আমার হইতে পারবো না সে থাকে আমার ভিতরে চিন্তা করে আরেকটা সে থাকে আমার ভিতরে আখলাক চেঞ্জ হয় নাই আদব চেঞ্জ হয় নাই মুখের জবান চেঞ্জ হয় নাই ভাষার

আরেক রাওয়ায়তের মধ্যে বলেছে নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে সুতরাং এই নামাজের আদাব এগুলো যখন আপনি একটু একটু শিখতে চাইবেন একটা সিরিয়াসনেস দেখাবেন আমার আল্লাহ সহজ করে দেন কেন আখের হাদিস আমার নবী বলেছে হাদিসের কুসি আপনি যদি আল্লাহর দরবারে এই এক পা এগিয়ে যান আমার আল্লাহ দশ কদম আপনার পাশে আসে আপনি যদি মাসিয়ান মানে হেঁটে হেঁটে যান হাওয়ালা আমার আল্লাহ দৌড় দিয়ে আসে

আপনি মুখে দেওয়ার আগে এক সেকেন্ড আগে হলো আপনি জানতে পারবেন যে কিছুর ভিতরে এটার ভিতরে হারাম আছে কেন আমার আল্লাহ নিজের দায়িত্বে নিয়ে নেয় বন্দাকে সেভ করে তৌফিক দেওয়া কেন নিয়তের কারণ এজন্য আমাদের ধর্মের সমস্ত আমলের মধ্যে নিয়ত সবচেয়ে উত্তম নিয়ত সবচেয়ে উত্তম اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكوننا من الخاسرين اللهم أعيننا على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين اللهم نسألنا نسألك رضاك والجنة بك من سخطك ومن النار اللهم يا الله يا كريم لا تحرمنا <تصفح> من بركات هذا الشهر المبارك ولا تحرمنا من بركات مكرم ذاته الليلة. ليلة القدر يا الله يا كريم اللهم بلغنا ليلة, ليلة القدر ولا تحرمنا عن ليلة القدر يا, الله يا كريم. وصلى الله تعالى على اللہ خلقه محمد وعلى اله تعالیٰ